বয়কট দিদি নাম্বার ওয়ানের ডাক, কি হবে রচনা ব্যানার্জির শোয়ের ভবিষ্যৎ? হঠাৎ এ কি হলো রচনার সাথে, আসুন জেনে নেই। প্রকাশ্য এসেছে এই সপ্তাহের টিআরপি তালিকা। বাংলা সিরিয়ালের টিআরপির পাশাপাশি এই তালিকা থেকে বিভিন্ন রিয়েলিটি শোয়ের টিআরপিও জানা যায়। বাংলার তাবড় তাবড় রিয়েলিটি শোগুলোর মধ্যে এখন অন্যতম জি বাংলার দিদি নাম্বার ওয়ান। তৃণমূলের নবীন সাংসদ রচনা ব্যানার্জির এই রিয়েলিটি শো এই সপ্তাহে বেশ কম নম্বর পেয়েছে, আর তাই দেখেই চ্যানেলের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। বিগত বেশ কিছুদিন ধরেই রচনা ব্যানার্জিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে চরম সমালোচনা চলছে। প্রসঙ্গ আরজিকর মেডিকেল কলেজের নৃশংস ঘটনায়, যে ঘটনার পরিপ্রেক্ষিতে একটি ভিডিও শেয়ার করেছিলেন রচনা। সেই ভিডিওতে তাকে কাঁদতে দেখে কুমিরের কান্না বলতে শুরু করেন নেটিজেনরা। তবে এতে কিন্তু শেষ রক্ষা হয়নি, উঠতে থাকে দিদি নাম্বার ওয়ান বয়কট করার ডাক। এদিকে এই ঘটনার পর সদ্য প্রকাশ পেয়েছে টিআরপির তালিকা। তাতে দেখা যাচ্ছে দিদি নাম্বার ওয়ানের নাম্বার কিন্তু সত্যিই বেশ কমেছে। গত 8ই আগস্ট সানডে স্পেশাল ধামাকায় 5.3 নম্বর এবং সপ্তাহের অন্যান্য দিন 2.4 নম্বর পেয়েছিল দিদি নাম্বার ওয়ান। 16ই আগস্ট পেয়েছিল 5.7, কিন্তু এই সপ্তাহে দেখা যাচ্ছে 4.7 নম্বর পেয়েছে এই শো। টিআরপি প্রায় 1 পয়েন্ট কমে গিয়েছে।